সো গাইস, তোমাদের কাছে যদি দামি মাইক্রোফোন, দামি ক্যামেরা বা দামি studio সেটআপ না থাকে, তাও তোমরা এইরকম এইচডি studio র মধ্যে face cam video edit করতে পারবা। সো কিভাবে করবা সেটাই আমি আজকে ভিডিওতে দেখাবো। সো তোমাদের যাদের কাছে দামি মাইক্রোফোন, দামি ক্যামেরা বা দামি studio সেটআপ নেই, বাট তাও তোমরা face cam ভিডিও করতে চাচ্ছ, সো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা ইজিলি এই ধরনের ভিডিও এডিট করতে পারবা। এই ধরনের ভিডিও শুট করার জন্য তোমাদের দরকার একটি যে কোনো মডেলের মোবাইল ফোন এবং একটি green screen বা সবুজ কাপড়। তো Green screen যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা এইগুলো বাজারে অনেক অ্যাভেলেবেল পেয়ে যাবা। বাট যদি বাজারে না পাও দারাজ থেকে এরকম green screen পর্দা নিতে পারবা। এবং শুট করা হয়ে গেলে ভিডিও এডিট করার জন্য তোমাদের যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপসের প্রয়োজন হবে। আমি ক্যাপকাট ইউজ করবো,
যে এডিটিং অ্যাপ ভালো বোঝে সেটা ইউজ করতে পারো।
সো চলো মূল ভিডিওতে চলে যাই। সো ভিডিও শুট করার জন্য প্রথমে তোমরা গ্রিন স্ক্রিনটা যে কোনো একটা দেয়ালের মধ্যে টাঙিয়ে নিবা অ্যান্ড তারপর তোমাদের মোবাইল ফোনটা গ্রিন স্ক্রিনের কিছুটা সামনে রেখে দেবে একটা স্ট্যান্ডের মধ্যে। যদি স্ট্যান্ড না থাকে তাহলে তোমরা অন্য কাউকে বললে সে যদি মোবাইলটা ধরে তাহলেও হয়ে যাবে। তো তারপর তোমরা জাস্ট সিম্পলি ভিডিওটা করে নিবা, যতটুকু ভিডিও করতে চাও বা কথা বলতে চাও ততটুকু ভিডিও করে নিবা।
So now video shoot complete. তারপর চলে আসবা মোবাইল স্ক্রিনে।
সো প্রথমত আমাদের কয়েকটা এলিমেন্টস ডাউনলোড করতে হবে। সো সেটার জন্য আমরা চলে আসলাম গুগলে এবং গুগলে এসে সার্চ করে দেওয়া প্রথমেই studio, এবং এই জায়গায় অনেক ধরনের studio দেখতে পারবা অ্যান্ড তোমাদের পছন্দ মতো যে কোনো একটা studio ডাউনলোড করে নিবা এবং তারপর সার্চ করে দিবা মাইক্রোফোন পিএনজি লিখে এবং অনেকগুলো মাইক্রোফোনের পিএনজি পেয়ে যাবা এবং তোমাদের পছন্দ মতো যে কোনো একটা মাইক্রোফোনের পিএনজি ডাউনলোড করে নিবা। সো তারপর চলে আসবে ভিডিও এডিটিং অ্যাপে অর্থাৎ ক্যাপকাটে। সো তারপর নিউ প্রজেক্টে ক্লিক করে studio র পিকচারটা ডাউনলোড করে নিচ্ছ সেটা অ্যাড করে নিবা। তো তারপর তোমাদের ভিডিওটা যতটুকু সেটা ততটুকু টেনে বড় করে নিবা। সো তারপর ওভারলেতে ক্লিক করে তোমরা তোমাদের শুট করা ভিডিওটা এই জায়গায় অ্যাড করে নিবা। সো তারপর কাট আউটে ক্লিক করবা এন্ড ক্রোমা কি সিলেক্ট করে নিবা এন্ড then এটাকে ধরে গ্রিন স্ক্রিনে নিয়ে যাবা। তারপর ইন্টেন্সিটিতে ক্লিক করে অ্যাড বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিবা। Now you can see আমাদের ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। তো এখন তোমরা ক্যারেক্টারটাকে দৌড়ে অ্যাডজাস্ট করে ঠিক জায়গা মতো বসিয়ে দিবা। তারপর আবার অ্যাড ওভারলেতে ক্লিক করে তোমরা যে মাইক্রোফোনের পিএনজিটা ডাউনলোড করছো ওইটা অ্যাড করে নিবা। তারপর সেই পিএনজিটাকে দৌড়ে অ্যাডজাস্ট করে ঠিক জায়গা মতো বসায় দিবা। সো তারপর এই ভিডিওটাকে রিয়েলিস্টিক লুক দেওয়ার জন্য আমি আরেকটা পিএনজি ইউজ করতেছি। তো তোমরা এই ধরনের পিএনজি পিকসার্টে অনেক অ্যাভেলেবেল পেয়ে যাবে, এখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারো। বাট যদি না পাও তাহলে কমেন্টে বলো, আমি তোমাদেরকে প্রোভাইড করে দিব। তারপর পিএনজিটাকে অ্যাডজাস্ট করে বসায় দিব। So now you can see ভিডিওটার মধ্যে একটা রিয়েলিস্টিক লুক কিন্তু চলে আসছে, মনে হচ্ছে যেন studio লাইটের আলো শরীরে এসে পড়ছে। তারপর এই পিএনজিটাকেও টেনে একদম ভিডিওর শেষ পর্যন্ত করে দিব। তো এন্ড now আমাদের video ready. And now simply এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটাকে এক্সপোর্ট করে দিবা and here is the result. So I hope তোমরা বুঝতে পারছো কিভাবে এই ধরনের green screen video edit করবা এন্ড green screen রিমুভ করবা। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।